আসসালামু আলাইকুম গাইস, এখন আইছি আপনার মাংসর জায়গা যেখানে, এখানে আপনার ইন্ডিয়ান মাটন মাংস, খাসির মাংস যেটা, এটা হইলো তেপ্পান্ন রিয়া, তেপ্পান্ন টাকা পঁচাত্তর পয়সা হইলো কেজি, পার কেজি। আর একটা আছে ইন্ডিয়ান মটন সল্ট যেটা হয়, এটা হইলো উনপঞ্চাশ টাকা পঁচাত্তর পয়সা, উনপঞ্চাশ রিয়াল পঁচাত্তর পয়সা কেজি। ও আর একটা আছে মটন পাকিস্তানি যেটা, এটা হইলো চৌচল্লিশ টাকা পঁচাত্তর পয়সা। আর ও একটা আছে তানজানিয়ার মটন, তানজানিয়া যেটা, এটা হইলো চৌত্রিশ টাকা পঁচাত্তর পয়সা। আর ও একটা আছে অস্ট্রেলিয়ান, তেত্রিশ টাকা পঁচাত্তর পয়সা, খাসির মাংস এগুলা। আর ও একটা আছে, এটা অফার দিছে আপনার বিফ বন ইন, মানে হাড্ডি মাংস সইতে প্রতি কেজি হইল গিয়ে আপনার পঁচিশ টাকা পঁচাত্তর পয়সা, বুঝছেন? আর গরুর মাংস যেটা, এটা হইল কি তানজানিয়ান, ওই যে এটা ফ্রেশ মাংস ছয়ত্রিশ টাকা পঁচাত্তর পয়সা। আর ও একটা আছে তানজানিয়ান, এটা হইল কি ছাব্বিশ টাকা পঁচাত্তর পয়সা। আর এখানে আপনার ওই যে খাটা আছে, ছাগলের ট্যাং আছে, ববের ট্যাং পায়া যেটা, এটার কেজি হইল কি আপনার কত, বত্রিশ টাকা কেজি। তো এই আপনার চার পিসের দাম পড়ছে এই বিশ টাকা ছিয়ানব্বই পয়সা, বুঝছেন? আর ওই যে ওই যে এগুলা, আর এমনি মাংস কাটিয়ে রাখছে, এগুলা আরবিরা খায়, আরবিরা খায় এগুলা। ওই যে তারা পিস পিস কিনিয়ে নেয়, একজনে দুইজনে একজনের। এগুলা ওই যে সিনার মাংস আছে, এরপরে আপনার ওই যে এর হাড্ডি, রানের মাংস কাটিয়ে রাখছে, এটা আবার লেজ, বুঝছেন? আচ্ছা, মাছের অনুযায়ী দেখি মাছ কিটা অবস্থা। মাছ আরবি মাছ, ওই যে দেখুন একটা মাছ, এটা হইল গিয়ে আপনার লম্বা কতটুকু, সতেরো টাকা কেজি, পার কেজি সতেরো টাকা। কাঁকড়া, এই যে কাঁকড়া, কাঁকড়ার কেজি হইলো সতেরো টাকা, এই যে সতেরো টাকা লেখা, বুঝছেন? হ্যাঁ, আর ওই শুটকি, সব শুটকি। আচ্ছা, পরের ভিডিওতে, ভিডিও লম্বা হয়ে যায়, পরের ভিডিওতে আবার অন্য কিছু দেখাই মনে ভাই। ওকে, সালাম আলাইকুম, ভালো থাকুন সবাই, সাবস্ক্রাইব করেন যেন, শেয়ার করেন যেন, বুঝছেন না ভাই? ওকে, আল্লাহ হাফিজ।